তোমাদের মাঝে আজকে যে আইডি রিভিউ করতে চলেছি এটি একটি সেরা আইডি। আজকের আইডিতে রয়েছে তিনটি গান, সাদা জুটির বান্ডিল, এই প্যান্টি, আরো অনেক কিছু। তো চলো প্রথম প্রোফাইল থেকে শুরু করা যাক। আমরা প্রোফাইলে ঢুকতেই দেখতে পারি এর লেভেল হচ্ছে সিক্সটি সেভেন, লাইক হচ্ছে সাত হাজার প্লাস। তো চলো এবার বুয়া পাস এবং এলিট পাসের ব্যাজেসগুলো দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছি তিনটি এলিট পাস নেওয়া আছে। তো চলো এবার ড্রেস কালেকশন দেখা যাক। তো এখানে ড্রেস কালেকশনে দেখতে পাচ্ছি এখানে রয়েছে সাদা জুটির বান্ডিল, তারপরে এই বান্ডিলটি, এটি চুলো অনেক রেয়ার, তারপরে এগুলা রয়েছে, এগুলা রয়েছে, আর অনেক কিছু। তোমরা কালেকশনটি দেখতে থাকো। তো চলো এবার এই আইডি প্যান্ট কালেকশন দেখা যাক। প্যান্টে রয়েছে অনেক ভালো ভালো প্যান্ট। এই প্যান্টটি রয়েছে আজকে ছাব্বিশ বছর প্যান্টটি রয়েছে, আর অনেক ভালো ভালো প্যান্ট রয়েছে। তো চলো এবার আইডির ইমোট কালেকশনটা দেখা যাক। এই আইডিতে অনেক ভালো ভালো ইমোট রয়েছে যা তোমরা দেখতেই পাচ্ছ। আইডিতে রয়েছে একটি অ্যানিমেশন। তো চলো এবার গান কালেকশন দেখা যাক। এম ফোর এন এ রয়েছে পাঁচটি স্কিন, একে ফোরটি সেভেন রয়েছে ইভো, আর অনেক ভালো ভালো গান স্কিন। স্কার রয়েছে ছয়টি স্কিন, গ্রোজার রয়েছে পাঁচটি স্কিন, গ্রোজার ইভো রয়েছে। তারপর ফার্মাসে রয়েছে সাতটি স্কিন। তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে থাকো। তো তোমরা যারা আইডিটি নিতে চাও তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো। তাছাড়া আমার ইউটিউবের বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আইডিতে রয়েছে একটি ফি, আইডিতে রয়েছে দশটি গ্লোয়ালের স্কিন।